Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন স্বাদের একটি রেসিপি। আজকে আমি উচ্ছে দিয়ে দারুণ একটি রেসিপি বানাবো, আশা করি সকলেরই ভালো লাগবে। আমরা কিন্তু উচ্ছে খেতে সবাই খুব একটা পছন্দ করি না, যদি এই রকম একটি রেসিপি হয় আর যেটা ডালের সাথে খেতে তো অসাধারণ লাগবে, সকলে একবার ট্রাই করতে পারো। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে তিনটে বড় সাইজের উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি উচ্ছেগুলোকে দুটো মাথা কেটে নিলাম। কেটে নিয়ে মাঝখান দিয়ে পুরো এক ভাগ করে নেব, সমান ভাগে ভাগ করে নিলাম। এবার ভেতর থেকে এই দানাগুলোকে পরিষ্কার করে দেব। এইভাবেই প্রত্যেকটা উচ্ছেকেই করে নেব। উচ্ছেগুলোকে কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। আর এই রেসিপিটা বানানোর জন্য আমার চাই মুসুরির ডাল। আমি এখানে ডাল দিয়ে কিন্তু ভরাট করে একবার দেখাচ্ছি যে দেখতে গ্রিনের মধ্যে অরেঞ্জ কালার কি দারুণই না লাগে, এই রকম কিন্তু দেখতে লাগবে আর অসাধারণ দেখতে, মানে খেতেও কিন্তু আরোই বেশি অসাধারণ হবে। এই রকমভাবেই রেসিপিটা কিন্তু আমি তৈরি করব। এবার মুসুর ডালগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি কিন্তু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, কারণ ডালগুলোকে একটু ভিজতে দিতে হবে। জল দিয়ে দিলাম, দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবে রেখে দিচ্ছি। এবার ধুয়ে রাখা উচ্ছেগুলোর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুনের পরিমাণটা একটু বেশি দিলে তিতোটা লাগে না, তিতোটা একটু কমই লাগে। আর উচ্ছে তো তিতো লাগবেই, আমরা ছোট থেকে বড় সকলেই কিন্তু উচ্ছের প্রতি একটা যেন আমাদের অনীহা থাকে। সেই জন্য যদি এইরকমভাবে খাওয়া যায় তাহলে কিন্তু উচ্ছেটা খুব সহজেই আমরা খেতে ভালোবাসবো, কারণ এইরকমভাবে তিতোটা অনেকটাই কম লাগে। সেই জন্য আমি এইরকমভাবে উচ্ছেগুলোকে বানাবো, আর তার জন্য একটু নুন বেশি দিয়েই এইভাবে মেখে রেখে দিচ্ছি। এবার ভিজিয়ে রাখা জলটাকে ফেলে দেব আর তারপরে ডালগুলো তুলে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে নেব। হালকা কিন্তু আমি মিক্সিতে একটুখানি পেস্ট করে নেব, একটু যাতে দানা দানা থাকে সেইভাবেই রেখে আমি একটুখানি জাস্ট একটুখানি ঘুরিয়ে নেব মিক্সির বাটিটা। ডালের পেস্টটা কিন্তু আমি এখানে করে নিয়েছি, আর একদম কিন্তু শুকনো শুকনো করে করেছি, আর একটু দানা দানা রেখেই কিন্তু করা। এবার এই পাত্রটার মধ্যে ডালের পেস্টটাকে পুরো ঢেলে নেব।
ডালের পেস্ট নিয়েছি, এর মধ্যে আমি হাফ চামচ চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়োটা দিলে একটু ক্রিস্পি হবে আর একটু মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো। এবারে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা কুচি। আগে থেকে আমি কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ আর লঙ্কাটা। এবার ভালো করে এটা আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। আর এই কিন্তু ব্যাটারটা একদম কিন্তু শুকনো শুকনো হবে, এখানে কোনো রকম জল ইউজ আর করবো না। এইভাবে একটু ভালো করে মেখে নেব। এইদিকে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে তুলে তুলে এই নুন হলুদ মাখানো উচ্ছেগুলোর ভেতরে ঢুকিয়ে দেব, একদম ঠেসে ঠেসে দিয়ে দেব ভর্তি করে। এইভাবেই প্রত্যেকটার মধ্যেই ভর্তি করে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে প্রত্যেকটা উচ্ছেকে কিন্তু আমি এইভাবে রেডি করে নিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এইদিকে কড়াই ভালো করে গরম করে কড়াইয়ে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হওয়ার পর এবার আমি এই উচ্ছের এই দিকটাকে আমি তেলের মধ্যে দেব, তাহলে ভালো ভাজা হবে। প্রথমেই ওই দিকটা, এইভাবেই প্রত্যেকটা উচ্ছেকে আমি ওই দিকটা করেই উল্টো করে দিয়ে দিলাম। এইবারে একটু ঢাকা চাপা দিয়ে সিম আঁচে আমি ভাজবো। এবার এবার ঢাকনাটা খুলে অন্য দিকটাও কিন্তু এবার উল্টে দেব, আর উল্টে আবার ঢাকা দিয়ে দেব, কারণ উচ্ছের এই দিকটা মানে পেছন দিকটা ঢাকা দিয়ে দিলে ভালো কিন্তু ভাজা ভাজা হবে আর একটু সেদ্ধও হয়ে যাবে, কারণ ওদিকটা কিন্তু অনেকটাই কাঁচা রয়েছে, সেই জন্য উল্টে দিলাম। দেখো ভেতর থেকে কিন্তু একদম বেরিয়ে যায়নি। এবার আবার একটুখানি ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার আবার ঢাকনা খুলে আমি কিন্তু এগুলোকে তুলে নেব। এই যে এই দিকটাও কিন্তু খুবই ভালো ভাজা হয়েছে। একটা একটা করে প্রত্যেকটাই তুলে নেব। একই রকমভাবে অন্যগুলোকেও আবার ভাজতে দিলাম। এগুলো কিন্তু ডালের সঙ্গে খুবই ভালো লাগবে। এভাবে আবার হতে দিচ্ছি, আবার ঢাকা চাপা দিয়ে দিই। একই রকমভাবে সবগুলোকে কিন্তু এইভাবে আমি ভেজে নিয়েছি। আর কতটা ক্রিস্পি হয়েছে একটা ভেঙে দেখাচ্ছি, মুচমুচেও হয়েছে। এই যে ভেতরে কিন্তু একদমই কাঁচা নেই, পুরোটাই কিন্তু হয়েছে। যেহেতু আমি সিম আঁচে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, সেই জন্য কিন্তু প্রত্যেকটাই এইরকম সুন্দর হয়েছে। এইভাবেই সকলে কিন্তু একবার ট্রাই করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.